দেখুন, আজকে আমাদের বাসায় এখানে তিন কেজি মালটা কেনা হয়েছে। এগুলো সাধারণত অনেকে এগুলোকে মৌসুম্বিও বলে থাকে, তবে আমি মালটাই বলে থাকি। এখানে প্রায় তিন কেজি রয়েছে। এগুলো ভিটামিন সি এর অভাব পূরণ করে এবং সর্দি কাশিতেও ভালো উপকারিতা আছে। দেখুন, ফলগুলো বেশ সবুজ এবং টাটকা দেখে মনে হচ্ছে। আপনারা কে কে ফলগুলো খান তা কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন, এখানে কয়েকটা কাটা হয়েছে, এই যে ভিতরটা এরকম। এখন খেয়ে দেখব মিষ্টি কিনা। ভালোই মিষ্টি আছে, এই যে দেখুন।